নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবার একটি আনকমন বিষয় আপনাদের সামনে নিয়ে আসলাম। বিষয়টি হচ্ছে গণেশের পুষ্পাঞ্জলি। অনেকেই ভাবতে পারেন এ এমন কি বিষয়। অনেকে গণেশের পুষ্পাঞ্জলি দিতে গেলে বিভিন্ন বই হাত দিয়ে থাকেন, অনেকে আবার ধ্যান মন্ত্র দিয়ে অঞ্জলি দেওয়া করেন। ব্যাপারটি হচ্ছে অনেক পুরোহিত বন্ধুদের কাছে যে বইগুলো রয়েছে, পাতলা চটি বই, তাতে প্রায় বইতে গণেশের পুষ্পাঞ্জলি ভালোভাবে দেওয়া নেই। বেশিরভাগ জায়গায়, আমি কোনো পাবলিশার্স বা কোনো রাইটারের নাম আমি বলছি না, পাতলা চটি বই, কোনোটার দাম পঞ্চাশ টাকা, কোনোটার দাম হয়তো আরও পুরনো হলে সেটা কুড়ি পঁচিশ টাকা দাম হতে পারে। সেই সব বইতে শুধু লেখা থাকে এতৎ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওং সিদ্ধিদাতা গণেশায় নমঃ, এইটুকু। কিন্তু বিস্তারিতভাবে ভালোভাবে মানুষকে খুশি করতে গেলে যে পুষ্পাঞ্জলি আপনি দেওয়া করাবেন তাতে কিন্তু যজমান খুবই খুশি হবে। পুষ্পাঞ্জলি দিতে গেলে যেখানে অনেক লোকের ব্যাপার, বহু লোকের উপস্থিতি যেখানে, সেখানে ব্যক্তিগতভাবে কাউকে হাতে হাতে জল দেওয়া সম্ভব নয়। সেক্ষেত্রে গঙ্গা জল ছড়িয়ে দেওয়াই ভালো। প্রত্যেককে মাথার ওপর, প্রত্যেকের মাথার ওপর গঙ্গা জল ছড়িয়ে দেওয়াই ভালো। যদি কিছু সংখ্যক লোক থাকে তাহলে আপনি তাদের হাতে একটু জল নিয়ে আচমন করিয়ে নিতে পারেন, যদি অল্প সংখ্যক থাকে বা সময়ও থাকে, সেখানে আচমন বিষ্ণু স্মরণ করিয়ে তারপর অঞ্জলি দেওয়াতে পারেন। তাহলে যেহেতু গণেশ দেবতার অঞ্জলি দেব, সেখানে অবশ্যই আপনাকে বেলপাতা ব্যবহার করতে হবে, তার সঙ্গে ব্যবহার করতে হবে যদি রক্তবর্ণ পুষ্প হয় ভালো, কিংবা সেটা না হলে আপনি পদ্মফুল দিয়ে দিতে পারেন যদি সাফিসিয়েন্ট থাকে, না হলে গাঁদা ফুল দিয়েও অঞ্জলি দেওয়াতে পারেন। একান্ত ফুলের অভাব থাকলে তাহলে সাদা ফুল ব্যবহার করা যেতে পারে। তো গণেশের ক্ষেত্রে পুরুষ দেবতা হলেও গণেশের ক্ষেত্রে রক্তবর্ণ পুষ্প দিয়ে অঞ্জলি করানো যায়। ভিডিওটি মন দিয়ে শুনবেন, পুরোটাই দেখবেন, ভিডিও ছেড়ে কোথাও যাবেন না। আমি যেটা চিন্তা করি যে এই জিনিসটা দিলে নবাগত পরিবন্ধুদের সুবিধা হবে। সবাই তো বই কিনতে পারেন না, বইয়ের প্রচুর দাম। একটা ভালো বই কিনতে গেলে চারশো, পাঁচশো, তিনশো, সাড়ে তিনশো, সাতশো, আটশো, ছশো এরকম দাম। কটা বই কিনবেন? বাজারে হাজার হাজার বই আছে, সম্ভব না সবার পক্ষে। তার জন্যেই আমার ভিডিওতে আসা। আমি অনুরোধ করবো আপনার ভিডিও দেখে পারলে লিখে নিতে পারেন, আপনাদের কাজে আসবে। সবাই যে একই ধরনের অঞ্জলি দেওয়া হবে এমন কোনো কথা নেই। লোকে পাঁচজনে যে অঞ্জলিটা দেওয়া করায়, আপনি তার উল্টোটা দিলেন, একটা আনকমন মন্ত্র দিয়ে দেওয়ালেন, দেখবেন ভালো লাগবে। তাহলে শুরু করা যাক। আচমন বিষ্ণু স্মরণ করিয়ে নেওয়ার পরে বলবেন, ওং নম শ্রী গজ বক্তায় নম লম্ব দরায় চ নম প্রসন্ন বদন গৃহাণ কুসুমাঞ্জলি এষ পুষ্পাঞ্জলি ওং গং গণেশায় নম। এই যে বীজ মন্ত্রটা, এটা ঠাকুরমশাই নিজে যখন অঞ্জলি দেবেন তখন দেবেন। এবং সর্বসাধারণের ক্ষেত্রে শুধুমাত্র বলবেন ওং নম শ্রী গজবক্তায় নম লম্বোদরায় চ নম প্রসন্ন বদন গৃহাণ কুসুমাঞ্জলি এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সায়ুধ বাহন সপরিবার নম সিদ্ধিদাতা গণেশায় নম বা নম বিঘ্ননাশায় গণেশায় নম। একবার অঞ্জলি দেওয়ালেন, অঞ্জলি ফুলটা ফুলগুলো ছুটতে নেই, একটা পাত্রে রাখবেন, ঠাকুরমশাই সেই ফুল বেলপাতা নিয়ে ঘটের মধ্যে দিয়ে দেবেন। এবার দ্বিতীয়বারের অঞ্জলি, ওং বিনায়ক নমস্তে অস্তু বাঞ্ছিতার্থ ফলপ্রদ পুষ্পাঞ্জলি মিদং দেব গৃহাণ গণনায়ক এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সায়ুধ বাহন সপরিবার নমঃ সিদ্ধিদাতা গণেশায় নমঃ। তৃতীয়বার। এবারে হচ্ছে তৃতীয়বারে অঞ্জলি। ওং বিঘ্ন বিনাশ মায়ান্তু সর্বাণী সুরনায়ক কার্যং ন সিদ্ধিমায়াতু পূজিতে তৈ ধাতরি এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সায়ুধ বাহন সপরিবার নমঃ সিদ্ধিদাতা গণেশায় নমঃ বা নম বিঘ্ননাশায় গণেশায় নমঃ। এই পুষ্পাঞ্জলি পারলে লিখে নেবেন, আপনাদের পক্ষে সুবিধা হবে। আপনারা তো অনেকেই জানেন যে আমাদের পুজো করতে গেলে যেটা সবার আগে জানা উচিত সেটা হচ্ছে বীজ মন্ত্র। প্রত্যেকটা দেবদেবতার গণেশের বীজ মন্ত্র হচ্ছে গং, বা অনেক জায়গায় দেখবেন গাংও লেখা থাকে। এবং গণেশের যে গায়ত্রী সেটা একটু বলে দিই, আপনারা জেনে নিন। ওং তৎপুরুষায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্নদন্তি প্রচোদয়াৎ। অনেকে বলেন প্রচোদয়াৎ, নট প্রচো, প্রচোদয়াৎ। ওং, এটা হচ্ছে গণেশ গায়ত্রী, এটা খেয়াল রাখবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা অনেকে আমার ভিডিওতে ফোন নম্বর পাওয়া মাত্রই তারা ভাবেন এই তো সুযোগ পেয়ে গেছি, ফাঁকে একটা জিজ্ঞাসা করে নিই। তার আগে মনে করে রাখবেন যে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন কিনা। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে কি হবে, প্রত্যেকটি ভিডিও আপনি অনায়াসে পেয়ে যাবেন। দেখবেন যত ইউটিউবার আছে বা যে কোনো বিষয়ের ওপরেই যে কেউ ইউটিউব করে থাকুক না কেন, প্রত্যেকেই কিন্তু এক কথা বলেন যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। এটা কি কিন্তু কিন্তু মজা করে বলেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অর্থ হচ্ছে প্রত্যেকটি ভিডিও আপনি অনায়াসে পেয়ে যাবেন। সুতরাং মনে করে আগে সাবস্ক্রাইব করবেন। আরেকটা বিষয়বস্তু হচ্ছে যে যাদের যাদের বইয়ের প্রয়োজন, ধর্মীয় পুস্তক, ধর্মগ্রন্থ, বিভিন্ন ধরনের ধর্মগ্রন্থ হতে পারে, যাদের যাদের বই দরকার, দুর্লভ বই, দুষ্প্রাপ্য বই, আমি বিভিন্ন জায়গায় পাঠিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে বা ইন্ডিয়ান পোস্ট অফিসের মাধ্যমে। আপনারা বইয়ের ভিডিওগুলো আমি সপ্তাহে একদিন প্রকাশ করি, সেই সব ভিডিওগুলো দেখে আপনি আমাকে অর্ডার দিতে পারেন। আমি সময় মতো আপনাদের বই পাঠিয়ে দেবো কুরিয়ার কিংবা ইন্ডিয়ান পোস্ট অফিসের মাধ্যমে। যদি ভিডিওটি ভালো লাগে অন্যকে বেশি বেশি শেয়ার করবেন, লাইক দেবেন, সুন্দর মতামত দেবেন। যদি ভালো না লাগে এসব কিছুই করতে হবে না, এবং ভালো মন্তব্য করবেন।
আজ তাহলে এখানেই শেষ করছি। নমস্কার।